চলে এসছে মায়ের কাছে বাচ্চা, রিলিজ হবে। চলে এসেছি এখন বাড়িতে। Morning guys, welcome to Shubham Puja vlog. তো সকাল সকালে উঠে পড়েছি, এবার যাবো। আজকে হচ্ছে পূজার রিলিজের দিন, 4 দিনের মাথায় পূজাকে রিলিজ করা হচ্ছে। তো গতকাল হচ্ছে আমার মেয়ের হচ্ছে এ নেওয়া হয়েছিল, ব্লাড স্যাম্পেল নেওয়া হয়েছিল। তো সেখানে দেখা হয়েছিল যে ওর কোনো জন্ডিস আছে কিনা, বা যদি থাকেও বা তা যদি থাকে তাহলে আমাদের একদিন আরও থাকতে হতো, ঠিক আছে। তার জন্য আমাদের গতকাল রাতের বেলা 10টার সময় কল করতে বলেছিল ডাক্তারের চেম্বারে। তো আমরা কল করেছিলাম যথারীতি, তো বলেছিল না সেরকম কোনো কিছু নেই, সব কিছু নর্মাল। তো আজকে আমাদের হচ্ছে পূজাকে রিলিজ করা হবে, তো তার সাথে আমার মেয়েকেও। তো এবার আমরা রেডি হব। তো ওই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, 10টার মধ্যে আমাদের ওখানে যেতে হবে, 10টার সময় আমাদের রিলিজ করতে হবে, পূজাকে রিলিজ করে দেবে। তো এখন আমি আর মা রেডি হব, আর ওখান থেকে ওর মা বাবা আসছে, আর মাসি মিশো হয়তো আসবে ওখান থেকে। তো এখন যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। ওখানে বেসিক্যালি একাই থাকতে হচ্ছে, তো বুঝতেই পারছো মানসিক দিক থেকে কীরকম হয় একটা মেয়ের বাচ্চা হয়ে যাওয়ার পর একা থাকাটা। তো সেই জন্যই তো আজকে যাবো, তাড়াতাড়ি যাবো, গিয়ে পূজাকে রিলিজ করে নিয়ে আসবো। একেবারে ওখান থেকে ব্লগটা শুরু করছি আবার। দেখতেই পাচ্ছ চলে এসেছি এখন নার্সিংহোমের সামনে, তো এবার ভেতরে যাব। মা চলে এসছে, ওর মাসিও চলে এসছে এখানে। চলে এসছে মায়ের কাছে বাচ্চা, রিলিজ হবে আজকে। পূজা তান যায় যেন, পূজা খুব খুশি, চোখ মুখ তো পুরো ঢুকে গেছে। হ্যাঁ, আর উঠে উঠে গিয়ে দেখতে হবে না।
বাচ্চা এটা জমি নিয়ে যাবে তো।
হ্যাঁ,
করে আসবার হয়।
সাদা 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 সাদা।
না না,
একবার বেরিয়ে পড়লাম হচ্ছে জেরক্স করতে। আগে প্রথমে আধার কার্ড দিয়েছিল আমার আর পূজার, দুজনের আধার কার্ড জেরক্স করেছি। এবার জেরক্স করে বললো বাচ্চার বার্থ সার্টিফিকেট তো রিলিজ হয়েই গেছে, তো এবার জাস্ট জেরক্সগুলো আমাকে জমা দিতে হবে, প্রেসক্রিপশন জেরক্স। তো আবার সেই দোকানেই চলে আসলাম জেরক্স করতে, বার্থ সার্টিফিকেট, প্রেসক্রিপশন এইগুলো। হ্যাঁ, একটাই শুধু মানে এক পিঠ হবে মনে হয়, যেটা ওই বার্থ সার্টিফিকেট যেটা, ওটাই মনে হয় শুধু এক পিঠ হবে। হ্যাঁ সেটাই তো বলছি, ওটাই এক পিঠ হবে, আর বাদ বাকিগুলো দু পিঠ করে।
তো এখানে আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে আমাকে হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে, আর আমার মেয়েকে আমার মাসি নিয়ে রেখে দিয়েছে, কারণ আমার মা নিচে ওষুধ কিনতে গেছিলো। আর 3 দিন নার্সিংহোমে ভর্তি থাকার পর ফাইনালি আমি বাড়ি যাব। মনের মধ্যে একটা অন্যরকম খুশি ছিল, শুধু ভাবতাম যে কবে সেই দিনটা আসবে যেদিন আমি বাড়ি যাব।
টেপো এটা ওখানে এক থেকে নিচে নামে না, না এটা না না, যখন নিচে নিচে থাকে তখন মাঝে মাঝে প্রেস করি। দিয়ে চলে এসছে এখন গাড়িতে, এখন এই গাড়ি করেই যাব। মাসি নিয়ে চলে এসছে মেয়েকে, আর পূজা এদিকে আসছে হুইল চেয়ারে করে, দেখতে পাচ্ছ।
গাড়ি চলে এসছে আর আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়েছি। আমি, মা, মাসি ওকে কোলে নিয়ে আর বাবা, আর শুভম আর মা যাবে বাইকে করে। আর আমি এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে, দেন কিছু মাস থেকে আবার শ্বশুর বাড়ি চলে যাব।
চলে এসেছি এখন বাড়িতে, আর দেখতেই পাচ্ছি এখানে শুয়ে রয়েছে। এবার কোল বালিশের ওপর পূজা কোলে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়াবে, একটু করে নে তারপর খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, এটা কোলে নাও
হ্যাঁ, দুটোই দেবে। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা রে, হাই তুলছে গো, ওই দেখো।
না, তুমি আবার আসতে নিও, পেটে পেটে দেখো আস্তে আস্তে।
ওই হসপিটাল ঠিক যেভাবে করছিল সেইভাবে করো। দিদি আপনি করে দেন।
কমিয়ে দাও, কমিয়ে দাও।
দেখবে গরম লাগে কিনা, হাত দিয়ে দিয়ে দেখবে ঘামছে কিনা। ওই গরম লাগছিল বলে কাঁদছিল গাড়ির মধ্যে।
তুই এত পরে, হ্যাঁ এত পরে চলে এসেছিস।
ওই দেখো।
কি কুতকুত করে দেখে সবাই দেখছে, সবাই না লাল।
তো সবেমাত্র বাড়ি এলাম, আর আমাদের মেয়ের কি নাম রাখা যায় তোমরা একবার কমেন্টস করে জানিও, তার মধ্যে থেকে আমরা একটা নাম পিক করে সেই নামটা রাখবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মধ্যে এখানে বাই।